হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে সকালটা কিন্তু আমি বিছানা তোলা দিয়েই শুরু করলাম। বিছানাটা পরিষ্কার করে নেওয়ার পর তারপরে আমি ড্রেসিং টেবিলটাও একটু মুছে নেব। এমন ধুলো পড়ে থাকে, একদিন না মুছলেই যেন ধুলোগুলো আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপর আস্তে আস্তে আমি সব কাজগুলো সেরে নেব। সকালে অলরেডি আমার রান্না হয়ে গেছে, খেয়ে ও অফিসেও বেরিয়ে গেছে। তারপরে ও যাওয়ার পরে আমি ঘরের কাজে হাত দিই। যদিও আমার বেশি কাজ নেই, যেটুকু থাকে আমি আর মাই সবটা করে নিই দুজনে। তো চলো বন্ধুরা, ব্লগটি দেখতে থাকো আমি সারাদিন কি করছি না করছি। আর এবার আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নেব। মা সকালে কেচে নেড়ে দিয়েছিল, আমি এসে এবার তুলে নেব। নিয়ে আর রোদের যা তাপ বাবা, নিচে এলে নিজেকেই চেনা যায়। আর দেখো এবার আমি জলের বোতলগুলো ভরে নেব, ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমি এদিকে জলটা ভরে নিচ্ছিলাম আর মা ওদিকে গ্যাসটা মুছে নিচ্ছিল। তো আমরা দুজন এরকমই, মা ওদিকে থাকলে আমি এদিকটা করতে থাকি, এরকমই দুজন ভাগযোগ করে কাজগুলো করে নিই। তো দেখো এখন আমার চান হয়ে গেছে, চান টান করে মাথা আঁচড়ে সিঁদুর পরে নেবো, তারপরে আমি আর মা খেয়ে নেব। আর দেখে নাও আজকে আমাদের লাঞ্চ মেনুতে কী কী ছিল। এখানে আছে ভাত, এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, যেটা মা বানিয়েছে, আর এটা ইলিশ মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, এটা আমি বানিয়েছি, আর এটা আছে নিম বেগুন, এটা বানিয়েছে মা। তো তারপরে বিকেলবেলায় আমি একটু এই বাড়িতে চলে এসেছিলাম, আর এখানে আমার দিদির শাশুড়ি শ্বশুর সবাই এসছে, তাই মা বাবা মাসি মেসো সবাই বসে গল্প করছে এখানে। আর এই যে এখানে মাসি মেসোর জন্য প্লেটে মিষ্টি বাড়া হয়েছে। তারপরে এখানে দিদি এখন রান্না করছে, কি বলো তো, পোলাও।
তো মাসি মেশো এসছে, এর জন্য দিদি একটু পোলাও রান্না করছে। আর এখানে মাসি মেশোকে খেতেও দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।